আমার মায়ের পায়ের জবা হয়ে যাক না ছুটে মন। এ ঠাকুমা, মালা এনেছি।
ধর রে।
জয় মা, জয় মা, জয় মা। মা, আমার মনস্কামনা পূর্ণ করো। ঠাকুমাকে উপরে তুলো। জয় মা, জয় মা।
ও ধর।
আসছি। আস্তে আস্তে।
ও বাবা রে, ও বাবা। ও কমল, কমল, আমার নাতিটাকে একটু খুঁজে এনে দে না রে। মরার আগে ওকে সব সম্পত্তি না লিখে দিয়ে আমি তো স্বর্গেও যেতে পারবো না। সেই ছোটবেলায় রাগ করে চলে গেছে, কোথায় আছে কি করছে কে জানে। ও কমল, কমল।
আর নাতি নাতি করো কেন ঠাকুমা? আমরা তোমার নাতি না? আরে আমি ছাড়া তোমার কে আছে বলো? নাতি নাতি।
নাতি হতে এসেছে পরামানিকের বেটা, আবার কিনা লাহাবাড়ির নাতি হবে। মুখে ঝাঁটার বাড়ি মারবো। ও কমল, কমল, ও বাবা, দে না বাবা আমার নাতিটাকে খুঁজে এনে।
পারবো না, পারবো না, পারবো না, এই বলে দিলুম। আমার না নাতি, তবে যাতে কুজাত। এই বুড়ি, যা তুলে হলে কিন্তু গলা টিপে দেবো কিন্তু।
গলা টিপি দাঁড়া, আমার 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 নাতি আসুক না, তোর বাপ 14 গোষ্ঠী সবাইকে লেমন জুস খাওয়াবো। ও যার ছেলে কোথাকারে।
ঠাকুমা, তুমি কবে মরবা বলো তো?
হ্যাঁ কি বললি, কি বললি মুখ পোড়া? গাছে চড়বো? তাই তো, এখনই তো আমি গাছে চড়বো। কাঠের ব্যথা, কোমরে ব্যথা, দাঁড়াতে পারছি না। আবাটা আবাটা, আমার একটু ধর না রে, আমি একটু নামবো।
আর নেমে কি হবে? এবার একটু ওপরের দিকে অটো, বাকি জীবনটা সুখে শান্তিতে কাটে। তুমি মরলে আমাদের উপকার।
কি বকর বকর করছিস বল দেখিনি, খালি বাজে কথা আর বাজে কথা। আহ চ দে আমার ওষুধটা দে তো দেখি, একটু জল দে, দে ধর ধর, আমার একটু বাথরুমে নিয়ে চল।
সব রেডি, তুমি এবার খেয়ে মনে আনন্দে বেঁচে থাকো। উফ ভগবান, এ মরার আগে আমি না যেন উপরে চলে যাই। উফ, চলো চলো,
ও চ চ, একটু তাড়াতাড়ি বাথরুমে নিয়ে চল।
আস্তে আস্তে, সাবধানে সাবধানে, পাটা নামাও আস্তে, হ্যাঁ দেখে চলো।
ওরে
আমি জানতাম, আমি জানতাম ঠাকুমার শেষ সময় ঠাকুমার নাতি আকাশ আমাদের মাঝে এসে আমাদের টুক করে মুখের গ্রাস কেড়ে নেবে।
নিলেই হলো। আমরা হচ্ছি এতদিনের ভাড়াটে, আমাদের সবাইকে এক একটা করে ফ্ল্যাট দিতে হবে।
হ্যাঁ,
তা যা বলেছ।
আচ্ছা ভাই মদনদা, তোমাকে কে বলল যে এটা আশালতা দেবীর শেষ সময়?
ও, এটা শেষ সময় নয়। তবে যে কমল বলল বুকে ব্যথা হচ্ছে, ঠাকমা খুব বেশি দিন আর নেই, টেসে যাবে। আমি তো আবার ভাবলাম যে রান্নার ঝাঁঝ বাড়লেই গঙ্গা জল আনতে যাব।
যেতে হতো বাবা, যেতে হতো, যদি ওই মঙ্গলের দৃষ্টিটি পড়ত। হুম, শনি বকরি, তার উপরে এই রাহু আর কেতু এক ঘরে। আরে বাবা, ওই মঙ্গলের দৃষ্টি পড়বে তবেই তো গিয়ে ওই ঠাকুমা মরবে।
মানে বাস স্ট্যান্ডে পৌঁছায়নি, মঙ্গলের দৃষ্টিও পড়েনি। মঙ্গল তবে কি করছে? খাবি খাচ্ছে।
তা আপনার গণনা কি বলছে খগেনদা? আপনি না বড় জ্যোতিষী, সব জ্যোতিষ বারবার, খগেন শাস্ত্রী একবার। ফেল। আপনার মঙ্গল কিচ্ছু করতে পারলো না, কিচ্ছু না।
কিছু বলছে ওরা। মঙ্গল শুধু সানগ্লাস পরে রবির দিকে চোখ মারছে, যত সব উজবুকি।
এই শোন বিউটি, এটা তোর ওই ফিল্ম লাইন নয় যে পারলো ওই চোখে একটা সানগ্লাস দিয়ে ওই হিরোইন হতে ওই কোমর নাচিয়ে ওই টালিগঞ্জ পাড়ায় গিয়ে হত্যে দিয়ে পড়ে থাকলো।
এটা আমাকে অপমান করা হচ্ছে, ইনসাল্ট করা হচ্ছে ভজনদা। এটা আমার প্রফেশন, আমি হিরোইনই হই বা অভিনেত্রী হই, এটা আমার কাজ।
ওই ভাগ্য গণনাটাও আমার কাজ, কারণ ওটা দিয়েই আমার পেট চলে।
আরে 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 আরে, থামুন থামুন থামুন, আরে নিজেদের মধ্যে ঝগড়া করে কি হবে? আচ্ছা খগেনদা, আপনি বলুন তো, অ্যাট প্রেজেন্ট ঠাকুমার হেলথ কন্ডিশনটা ঠিক কি, ঠিক কেমন যাবে?
শোন পটাং, তুই কি গ্যারান্টি দিয়ে বলতে পারবি যে তোর থেকে একটা টিকিট কাটলে তাতে ফার্স্ট প্রাইজটা উঠবেই? বরং তুই বলতে পারবি যদি তোর থেকে কেউ একটা সামার বাম্পার কেনে তাহলে হয়তোবা একটা প্রাইজ পেলেও পেতে পারে।
হুম,
ঠিক তেমনই আমি ওই ঠাকুমা মানে আশালতা দেবীর পুরো সব কিছু বিচার করে দেখেছি, তিনি আরো অনেক দিন বাঁচবেন এবং এখনো তিনি বহাল তবিয়তেই থাকবেন, কারণ তার দীর্ঘ আয়ু।
কাম সারছে, ফোড়নটা তাহলে জমেনি একেবারে, ফেনা কেটে গেছে।
উপায় নেই, বিষ খাওয়াতে হবে।
যা, কি যা তা বলছো, এখানে সবাই আছে তো।
হ্যাঁ, নয়তো আমাদেরকে বিষ খেতে হবে।
এই তো সামনের সপ্তাহে আমাদের প্রমোটার সাহেব আগারওয়াল, মানে বিকে আগারওয়াল সাহেব আমাদের বাড়িতে আসবে, মিটিং পর্যন্ত করবে। আর উনি বলেওছেন আমাদের প্রত্যেককে একটা করে 2 BHK flat দেবেন। এদিকে যা অবস্থা ঠাকুমার, নো নড়ন চড়ন, কি হবে কি জানি।
তাহলে উপায়? ওই নাতি মানে আকাশ যদি ওই টার্মিনাস থেকে চলে আসে তাহলেই তো চিন্তা।
Sorry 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 everybody, মানে আমার একটু লেট হয়ে গেল আর কি। আসলে আজকে একটা ভরতনাট্যমের শো ছিল তো, মানে এত ভিড় হয়েছে, শো শেষ করার পরেও না আমরা বেরোতেই পারছিলাম না, এত অটোগ্রাফ।
কেন? বাথরুমে খুব ভিড় ছিল, লম্বা লাইন পড়েছিল বুঝি, তাই দেরি হলো।
একটা লটারি বিক্রেতার সঙ্গে মুখ লাগতে আমার রুচিতে বাধে।
এই পটা, তুমি চুপ করো তো, আবার ঝগড়া শুরু করেছো?
ও, মিটিং শুরু হয়ে গেছে। সরি, আমি একটু দুঃখিত, দেরি হয়ে গেল। মূর্খ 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 মূর্খ।
কে
কে কে কে কে কে কে?
কে মূর্খ?
না, কমল।
ও
আচ্ছা আচ্ছা।
কতবার করে বলে গেলাম আজ আমার যাত্রার শো আছে, ফিরতে দেরি হবে,
ও
হ্যাঁ,
প্রডিউসারের জন্মদিন, টাকাটা আমি বাড়িতে এসে দেব। ও কি বলল জানেন?
কি?
বলল বাড়িতে ঢুকতে দেবে না, বলে তালা দিয়ে রাখবে। ভাই মদনলাল, আমি তো একটা যাত্রা শিল্পী, আমার তো একটা সম্মান আছে।
পেটে গ্যাস হয়েছে।
কার রে?
কমলের। কমলের।
হ্যাঁ মাইরি, ফোড়নটা বেশি হয়ে গেছে।
হ্যাঁ, একটা চাকর হয়ে এরকম ফ্ল্যাট ওনারদের সঙ্গে কথোপকথন, সবই ওই রাহু আর ওই কেতুর প্রকোপ।
আবার রাহুকে তো শুরু হলো, ফ্ল্যাটই হলো না, ওনার হয়ে গেলাম। এখন আমরা শুধু ভাড়াটে।
খগেনবাবু, আমার একটু হাতটা দেখে দেবেন প্লিজ।
আরে না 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 না, আমি হাত নয়, আমি ছক দেখি।
ছকবাজ লোক তো তাই।
ইনসাল্টিং, ইনসাল্টিং। ছকবাজ আমি নয়, তুই, তুই পাতি একটা বাস কন্ডাক্টর।
গাড়ি এবার ব্রেক ফেল করবে, সব টিকিটের পয়সা ফেরত দিতে হবে।
তাহলে মদন ভাই, আমরা তাহলে দু কামরার ফ্ল্যাট পাচ্ছি। হ্যাঁ,
সেরকমই তো কথা হচ্ছে, কিন্তু যতক্ষণ না বুড়ি পটল তুলছে ততক্ষণ
ততক্ষণ আমরা শুধুই চার আনার ভাড়াটিয়া, ব্যাস।
উফ, ভাবলেও গায়ে কাটা দেয়। কোথায় 2 টাকার ভাড়াটে আর কোথায় 30 লাখ টাকার ফ্ল্যাট। উফ ভগবান!
ভগবানকে ডেকে লাভ নেই, বরং যমরাজকে ডাকাই ভালো, যাতে বুড়িকে তাড়াতাড়ি তুলে নেয়।
এখানেও সেই রাহু আর কেতুর খেলা, শুধু ওই মঙ্গলের দৃষ্টিটাই পড়তে বাকি।
ওগো সবাই চলো, ঠাকুমা মানে শ্বাসটা উঠেছে, ঠাকুমা মনে হয় বাঁচবে না। উনি যাওয়ার আগে তোমাদের কিছু বলে যেতে চায়, আর মনে হয় ঠাকুমা বাঁচবে না গো।
কি বল কমল, তুই কাঁদছিস কেন? এতে সুখবর রে আমাদের।
আহা, একজন চলে যাচ্ছে আর ও কাঁদবে না?
আফটার অল ওই তো বুড়ির নাতি, নাতির মতো।
মনে হচ্ছে এবারে ওই মঙ্গলের দৃষ্টি পড়েছে।
ও কমল, সেরকম হলে তো ডাক্তার ডাকতে হবে গো।
এ কমল, ঠাকুমার গাড়ি তো ব্রেক ফেল হওয়ার কথা না, ইঞ্জিন তো বেশ চালু। না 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 না, এ হতে পারে না। তুই ঢপ দিচ্ছিস না তো ভাই?
মাইরি সত্যি বলছি, ঠাকুমা কেমন শ্বাস নিচ্ছে, দেখবে চলো।
ও লাভ নেই, ও হাঁপানি টান উঠেছে। এক্ষুনি একটা সুপার বাম্পার ছেড়ে দিলেই দেখবি শ্বাস একদম নর্মাল হয়ে গেছে।
পটাংদা, ঠাকুমা কি লটারির টিকিট কেটেছে নাকি?
হ্যাঁ, বুড়ি তো কালই আমাকে রেজাল্ট জিজ্ঞেস করেছে। রেজাল্ট না শুনেও বুড়ি মরবে না।
ও,
আমার মনে পড়ে দিদি একবার আমার যাত্রার শো দেখতে গিয়েছিল। সিরাজউদ্দৌলা মঞ্চে তখন আলীবর্দী খানের ডায়লগ চলছে। ওই যে দেখা যায় ঘাসে ভরা ময়দান, ওখানে যদি আগুন লাগিয়ে দেওয়া যায়।
পয়সা কেন? অনেক খুচরো পেয়েছিলেন না? এবারে বলুন চুপ করতে কত খুচরো নেবেন?
একটা যাত্রা শিল্পীর সম্মান
আগুনে পুড়ে গেল। আমি না আপনাকে টাকার মালা পড়াবো, টাকার মালা। ওই ঠাকুমার গাড়ি ব্রেক ফেল করলেই।
কি ভালো, কি ভালো অভিনয় করেন। হ্যাঁ, আমি না আপনাকে ভুটান, সিকিম গৃহলক্ষ্মী লটারির একটা মালা পড়াবো, আপনিও হয়ে যেতে পারেন কোটিপতি।
চলো ভাই চলো, মনে হচ্ছে ওই মঙ্গলের দৃষ্টি পড়েছে।
পড়েছে।